আসসালামু আলাইকুম viewers, welcome to P C Express. তো ভিউয়ার্স, এই আগুনের বাজারে আগুনের বাজারে আপনার জন্য রাইজেন ফাইভ দিয়ে একটা দারুণ প্যাকেজ নিয়ে এসেছি, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি। এবং আমাকে প্রচুর মানুষ মেসেজ দিয়েছেন যে আসলে এই প্যাকেজটা আবার একটু দেওয়ার জন্য, সেজন্য চেষ্টা করেছি যতটুকু কনসিডারেশন করে আপনাদেরকে প্যাকেজটা দেওয়া যায় এবং সাধ্যের মধ্যে সবকিছুই যাতে এই প্যাকেজটার ভিতরে থাকে এরকম একটা পিসি বিল্ড করেছি। দেখতে পাচ্ছেন এখানে কেস থেকে শুরু করে মনিটর, মাদারবোর্ড, তারপরে হচ্ছে র্যাম, সবকিছু চেষ্টা করেছি একদম আপনাদের পছন্দ মতো রাখার। তো ফার্স্টেই আমি একটু বলে দিই এটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এটাতে আপনারা জিটিএ ফাইভ, ফ্রি ফায়ারের যে গেমগুলো রয়েছে, যারা আসলে গেম নেবেন গেম করার জন্য তারা অনায়াসেই খেলতে পারবেন এই গেমগুলো। পাশাপাশি ভিডিও এডিটিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং এর যত কাজ রয়েছে, গ্রাফিক্স ডিজাইনের যত কাজ রয়েছে, ওয়েব ডেভেলপমেন্টের যত কাজ রয়েছে, এই ধরনের যারা কাজ করছেন তারা স্মুথলি করতে পারবেন এই প্যাকেজটা দিয়ে ভিউয়ার্স। এবং এছাড়াও আরো ছোট ছোট যেসব কাজ রয়েছে সেগুলো তো অনায়াসে করতে পারবেনই। তো আমরা ফার্স্টে চলে যাচ্ছি প্রসেসর ভিউয়ার্স। এখানে প্রসেসর হিসেবে হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর ভিউয়ার্স, আর সিক্স কোর টুয়েলভ একটা প্রসেসর ভিউয়ার্স, খুবই ভালো। এবং আপনারা অনেকেই জি প্রসেসর চান, তবে জিটিটা আমার কাছে মনে হচ্ছে একটু ভালো এবং প্রাইসও একটু কম মনে হয়েছে, তো সেজন্য আমি এটা আপনাদেরকে দিয়ে প্যাকেজটা বিল করছি। পাশাপাশি ভিউয়ার্স, এখানে আমরা মাদারবোর্ড দিয়েছি এমএসআই ব্র্যান্ডের A five two zero A pro একটা মাদারবোর্ড, খুবই দারুণ একটা মাদারবোর্ড ভিউয়ার্স। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে প্রসেসরেরও এবং মাদারবোর্ডেরও। আপনারা এটা এমএসআইটা খুবই ভালো রাইজেনের জন্য, এই জন্য আমরা এটা ইউজ করেছি। এবং এটাতে আপনি পরবর্তীতে চাইলে সাতান্নশো জি, সাতান্নশো এক্স আপনি চাইলে আপডেট করতে পারবেন রাইজেন সেভেন এর যে প্রসেসরগুলো। পাশাপাশি আমরা এখানে র্যাম যেটা দিয়েছি সেটা হচ্ছে অ্যান্টিক ব্র্যান্ডের একটা আট জিবি র্যাম লাইটিং। এটা কিন্তু একটা লাইটিং র্যাম ভিউয়ার্স, এটা কিন্তু মোটেই মানে হিটসিং সহ শুধু র্যাম না, এটা কিন্তু আপনার আট জিবি র্যাম, মানে লাইট জ্বলবে এই র্যামটাতে, অ্যান্টিক এবং হিটসিং সহ। এবং এটা ছত্রিশশো মেগাহার্টসের একটা র্যাম, এইট জিবি ছত্রিশশো মেগাহার্টসের একটা র্যাম ভিউয়ার্স আপনারা এটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে আমরা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স স্টোরেজটা একটু কম, স্টোরেজের দাম অনেক বেশি ভিউয়ার্স। তারপর আমরা চেষ্টা করেছি এনভিএমই তে রাখার, স্টোরেজটা একটু কম, আপনারা চাইলে বাড়ায় নিতে পারবেন। আর এটার মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, আপনি এনভিএমই, তারপরে চারটা এসএসডি হার্ড ডিস্ক লাগাতে পারবেন, সেজন্য আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে অ্যাড করে নিতে পারেন। এখানে আমরা দিচ্ছি কিংস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এনভিএমই, এটার সাথে আপনারা চাইলে আরো এক্সট্রা বাড়িয়ে নিতে পারেন। পাশাপাশি ভিউয়ার্স এখানে রয়েছে খুবই দারুণ একটা কেস, এআরএস ব্র্যান্ডের এক্স ফাইভ এর যে মডেলটা, এটা হচ্ছে ইনফিনিটি ফ্যান সহ। এবং মজার ব্যাপার হচ্ছে ভিউয়ার্স, কেসটা কিন্তু আপনারা পাওয়ার চাইলে অফ করে রাখতে পারবেন, চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, এবং চাইলে একদম যদি চান যে আমি লাইট রাখবো না, অফ থাকবে রাতের বেলায়, তখন আপনি চাইলে লাইট অফ করে রাখতে পারবেন এবং আপনি চাইলে আপনার মনের মতো করে কালার দিতে পারবেন এটাতে ভিউয়ার্স। এই হচ্ছে কেসটা ভিউয়ার্স, এবং চাইলে উপরে আরো আপনারা লিকুইড কুলার বা দুইটা ফ্যান লাগাতে পারবেন। এই কেসটা থাকছে, পাশাপাশি পাওয়ার সাপ্লাই থাকছে দুই তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ওভারব্র্যান্ডের দুই বছরের গ্যারান্টি সহ ভিউয়ার্স। পাশাপাশি এখানে আমরা আমরা মনিটর দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, খুবই দারুণ একটা মনিটর ভিউয়ার্স। এটা আমি আপনাদের একটু দেখাই ভিউয়ার্স, এটা খুবই দারুণ একটা মনিটর। স্ট্যান্ডটা দেখুন ভিউয়ার্স, খুবই দারুণ, বাইশ ইঞ্চি বর্ডারলেস ফুল এইচডি একটা মনিটর, এসিএস ব্র্যান্ডের ভিউয়ার্স, খুবই দারুণ একটা মনিটর। এবং এটা হান্ড্রেড হার্জের একটা ফুল এইচডি মনিটর, আপনার কালারটাও খুব স্মুথ পেয়ে যাবেন আপনি। এবং আমার কাছে পার্সোনালি এটার যে স্ট্যান্ড, ফিনিশিং খুব ভালো লেগেছে। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মনিটরটা এই প্যাকেজে থাকছে। পাশাপাশি থাকছে কিবোর্ড মাউস থাকছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুবই দারুণ হোয়াইট কালারের আট জিবি কিবোর্ড এবং মাউস কম্বো। এবং এই ফুল প্যাকেজটা আমাদের কাছে আপনারা পিসি এক্সপ্রেসে পেয়ে যান। ও পাশাপাশি ভিউয়ার্স, মেইন কথা তো বলতে ভুলে গিয়েছে, আপনাদের জন্য কিন্তু দারুণ একটা গিফটও রয়েছে ভিউয়ার্স, একটা হেডফোন, এটাও এক বছরের রিপ্লেসমেন্ট সহ টোটালি এই প্যাকেজের সাথে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। এবং এই ফুল প্যাকেজটা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। মাত্র ছিচল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমরা এই ফুল প্যাকেজটা আপনারা নিয়ে নিতে পারবেন। তবে লিমিটেড স্টক, খুবই লিমিটেড স্টক ভিউয়ার্স, যেহেতু আসলে র্যাম এবং এসএসডি বাজারে নেই বললেই চলে, খুবই লিমিটেড স্টক, যাদের দরকার খুব তাড়াতাড়ি কালেক্ট করে নেবেন। আর আমরা এখানে ছত্রিশশো মেগাহার্টসের র্যাম দিচ্ছি, বত্রিশশো দিচ্ছি না, ছত্রিশশো মেগাহার্টসের আট জিবি র্যাম দিচ্ছি ভিউয়ার্স, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো আমাদের এই প্যাকেজটা আমরা এখানে এসে যদি নিতে চান চলে আসতে হবে Dhaka New Elephent Road Suvastu Arcade I C T Level three, shop নাম্বারটা হচ্ছে তিনশো বারো তিনশো তেরো PC Express. আপনারা ICT ভবনে এসে লিফটের তিনে আসলেই আহ আমাদের পিসি এক্সপ্রেসটা পেয়ে যাবেন, তিনশো বারো তেরো শপ। এবং আপনারা চাইলে ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলবে আপনার জেলায়। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।